রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি ছিল? চলুন আপনার অপশনগুলি দেখা যাক। অপশন ক দেবেন্দ্রনাথ ঠাকুর, অপশন খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশন গ রাজাবলী ঠাকুর, অপশন ঘ নবগোপাল মিত্র। আপনার সঠিক উত্তরটি হল অপশন ক দেবেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কোন বিষয়ে নোবেল পুরস্কার লাভ করেন? চলুন আপনার অপশনগুলি দেখা যাক। অপশন ক পদার্থবিদ্যা, অপশন খ রসায়ন, অপশন গ সাহিত্য, অপশন ঘ অর্থনীতি। আপনার সঠিক উত্তরটি হল অপশন গ সাহিত্য। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? অপশন ক 1910, অপশন খ 1911, অপশন গ 1912, অপশন ঘ 1913। আপনার সঠিক উত্তরটি হল অপশন ঘ 1913। জাভার গান নামক গানটি কার লেখা? আপনার অপশনগুলি হল অপশন ক জওহরলাল নেহেরু, অপশন খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন গ শেরে বাংলা এ কে ফজলুল হক, অপশন ঘ শেখ মুজিবুর রহমান। আপনার সঠিক উত্তরটি হল অপশন খ রবীন্দ্রনাথ ঠাকুর। গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি কোন ভাষায় প্রথম প্রকাশিত হয়? চলুন আপনার অপশনগুলি দেখা যাক। অপশন ক বাংলা, অপশন খ ইংরেজি, অপশন গ হিন্দি, অপশন ঘ সংস্কৃত। আপনার সঠিক উত্তরটি অপশন ক বাংলা। জাভার গান নামক গানটি কার লেখা? চলুন জেনে নেওয়া যাক আপনার অপশনগুলি। অপশন ক জওহরলাল নেহেরু, অপশন খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন গ শেরে বাংলা এ কে ফজলুল হক, অপশন ঘ শেখ মুজিবুর রহমান। আপনার সঠিক উত্তরটি হল অপশন খ রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস কোনটি? আপনার অপশনগুলি হল অপশন ক চোখের বালি, অপশন খ গোরা, অপশন গ চণ্ডালিকা, অপশন ঘ শেষের কবিতা।
আপনার সঠিক উত্তরটি অপশন ক, চোখের বালি। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? আপনার অপশনগুলি হল অপশন ক, গাণিত, অপশন খ, সোনার তরী, অপশন গ, মেঘে আমার, অপশন ঘ, বিচিত্র। আপনার সঠিক উত্তরটি হল অপশন ক, গাণিত।